আসসালামু আলাইকুম। ক্লাস নাইন, টেন এবং এসএসসি ব্যাচ দু হাজার পঁচিশ, তোমাদের উদ্দেশ্যে আজকে একটি অঙ্ক, সেটা হচ্ছে সেট ফাংশন অধ্যায় দুই দশমিক এক অনুশীলনী সাত নম্বরের ক। এই অঙ্কটা ক্রমজোড়ের অঙ্ক, তবে এই অঙ্কের সমাধান করতে পারলে আমরা একটা পুরো অধ্যায়ের কিন্তু সমাধান শিখে যাব। সেটা হচ্ছে কি, আমাদের যে বারো নম্বর অধ্যায় রয়েছে দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণের সমাধান, সেই অধ্যায়ে কিন্তু এই অঙ্কের জ্ঞানটা কাজে লাগবে। তো সেটা কি, এখানে এই অঙ্কটা এইভাবে দুইটা পদ এই বাম পাশে আর দুইটা পদ হচ্ছে ডান পাশে দিয়ে বলা হচ্ছে এখান থেকে এক্স এবং ওয়াই এর মান বের করতে। তো এখান থেকে এক্স ওয়াই এর মান বের করতে হলে প্রথম কাজ হচ্ছে তোমাকে দুইটা সমীকরণ তৈরি করতে হবে। কিভাবে? এই যে এইখানে প্রথম দ্বিতীয় যদি বলি, প্রথম দ্বিতীয় ক্রমজোড় সূত্র, আমরা এখানে বলতে পারি ক্রম ক্রমজোড় সূত্র মতে আমরা পাই, ক্রমজোড় সূত্র মতে আমরা কি পাই? সূত্রটা হচ্ছে এই সমান চিহ্নের প্রথম দ্বিতীয় প্রথম দ্বিতীয়, এই পাশের প্রথমটা এবং এই পাশের প্রথমটা হচ্ছে এক সমান। সেই হিসাব অনুযায়ী যদি আমরা জোড়া গঠন করি, এজন্য একে বলা হয়েছে ক্রমজোড়। তার মানে আমরা এখানে পাই কি x minus one equal to y minus two. এখন এখানে আমরা একটু সাজিয়ে নিব, এক্স এবং ওয়াই কে বাম পাশে নিয়ে আসবো এবং ধ্রুব পদগুলোকে ডান পাশে নিয়ে এক জায়গায় করে দেব। তাহলে এক্স যেহেতু বাম পাশে আছেই, ওয়াই কে যদি এদিকে নিয়ে আসি তাহলে মাইনাস হয়ে যায়, এগুলো তোমরা আশা করি জানো, সমান মাইনাস টু আর ওয়ান এদিকে গেলে প্লাস হয়ে গেল, বা যেহেতু মাইনাস ছিল প্লাস হলো, x minus y equal to minus two plus one that is minus one. আমরা এটাকে এক নম্বর সমীকরণ দিব। একইভাবে দ্বিতীয় অংশ দুটাকে আবার লিখব, কিংবা এবং লিখতে পারো, এইটা এবং এইটা এক সমান, ক্রমজোড় সূত্র তাই বলে। তাহলে আমরা লিখতে পারি টু এক্স প্লাস ওয়ান, এক্সটাকে সামনে লিখলাম, তুমি চাইলে এটাও লিখতে পারো, একই জিনিস, সমান ওয়াই প্লাস টু। একইভাবে এক্স ওয়াইকে যদি আমরা বাম দিকে নিয়ে আসি তাহলে টু এক্স ওয়াইকে এদিকে নিয়ে আসলে মাইনাস সমান টু, আর এই ওয়ান এদিকে গেলে হবে মাইনাস ওয়ান, বা two x minus y equal to one. এইটাকে আমরা দুই নম্বর সমীকরণ বলবো। বারো নম্বর অধ্যায়ে চারটা পদ্ধতিতে এইরকম সমীকরণ থেকে এক্স ওয়াই এর মান বের করার উপায় রয়েছে, নিয়ম রয়েছে। তো আমরা আপাতত এই অধ্যায়ে একটা নিয়ম শিখব, সেটা আমাদের সে অধ্যায়ে কাজে লাগবে, সেটা হচ্ছে অপনয়ন পদ্ধতি সবচেয়ে সহজ। এজন্য তোমাকে কি করতে হবে, এক নম্বর এবং দুই নম্বর সমীকরণে এক্স কিংবা ওয়াই এক্স এর সহগ এক্স এর সহগ এক সমান হতে হবে, অথবা ওয়াই এর সহগ ওয়াই এর সহগ এক সমান হতে হবে। যদি না থাকে তাহলে যে সংখ্যা দিয়ে গুণ করলে হবে সেটা দিয়ে করে তারপর তুমি যেতে পারবে। তো এই অঙ্কে যেহেতু আমাদের ওয়াই এবং ওয়াই এর সহগ মিলে আছে, সুতরাং আমাদের সে খাটুনিটা হবে না। এই জন্য প্রথমে কাজ করতে হবে তোমাকে, আমি এখান থেকে চলে গেলাম এখানে সমীকরণ দুইটাকে পাশাপাশি লিখব। তো চেষ্টা করবে যে সমীকরণের মানগুলো বড় বড় সেইটাকে উপরে লেখার। তো এখানে দেখতে পাচ্ছি এর চেয়ে একটু হলেও সংখ্যাগুলো সহগগুলো বড় আছে, সুতরাং আমরা একে লিখলাম উপরে সমান ওয়ান, এবং দ্বিতীয় সমীকরণটাকে আমরা লিখলাম, সরি প্রথমটাকে লিখলাম নিচে সমান মাইনাস ওয়ান। এবার কেন আমরা এক্স কিংবা ওয়াই এর সহগ দুটা সমান করছিলাম, কেটে ফেলবো তাই। তো যেহেতু ওয়াই এর সহগ দুটা মিলে আছে কিন্তু দুটাই ঋণাত্মক হওয়ার কারণে কিন্তু কাটছে না। তো তোমরা জানো যদি আমরা দুইটা সমীকরণকে এইভাবে বিয়োগ করি, এখানে বিয়োগ করে লিখে দিলাম, বিয়োগ করার সময় আমরা জানি সাইনগুলো চেঞ্জ করা যায়, তাহলে এখানে মাইনাস ছিল প্লাস হলো, মাইনাস ছিল প্লাস হলো, প্লাস ছিল সরি প্লাস ছিল মাইনাস হলো, এই যে এবার কিন্তু কেটে যায়। এখন রেজাল্ট কি হলো, two x minus x that is x সমান ওয়ান প্লাস ওয়ান টু। এই যে আমাদের এক্স এর রেজাল্ট কিন্তু হয়ে গেল। আমাদের বলেছে এক্স এবং ওয়াই এর মান বের করা, তো এক্স এর মান হয়ে গেলে ওয়াই এর মান বের করতে আর বেশি বাকি থাকে না। এই এক নম্বর কিংবা দুই নম্বর যে কোনো একটা সমীকরণে এক্স এর বদলে টু বসিয়ে ক্যালকুলেশন করলে তোমার অঙ্ক হয়ে যাবে। তো আমরা এক নম্বর সমীকরণে বসাই, তুমি চাইলে দুই নম্বরে বসাতে পারো, সেম রেজাল্ট আসবে। তো এখানে আমরা কি বলবো, এক্স এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। কি পাবো, এক্স এর বদলে আমরা টু দিলাম, মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান। এখন যেহেতু ওয়াই এর মান বের করা আমাদের টার্গেট, তাহলে ওয়াই থেকে গেল মাইনাস ওয়াই, আর টু ওদিকে চলে গেলে কি হবে মাইনাস টু, বা মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান মাইনাস টু এ হচ্ছে মাইনাস থ্রি। যেহেতু ওয়াই এর মান বের করছি আমরা, এখানে মাইনাস ওয়াই আছে, সিম্পল মাইনাস ওয়ান দিয়ে তুমি সমীকরণটা গুণ করো, তাহলে যেখানে মাইনাস আছে সেখানে প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এখানে মাইনাস ওয়াই দিয়ে গুণ করলে প্লাস ওয়াই হয়ে গেল, এখানেও মাইনাস আছে তাহলে সেও প্লাস হয়ে গেল, যদি এখানে প্লাস থাকতো সে কিন্তু মাইনাস হয়ে যেত। তো এখানে আমি উল্লেখ করে দিব পেলাম কিভাবে বিষয়টা, মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, এই বিষয়টা আমরা সাইডে উল্লেখ করে দিব। এখন আমরা এক্স এবং ওয়াই এর কিন্তু সমাধান পেয়ে গেছি, আমরা উত্তরটা লিখবো ঠিক ক্রমজোড়ের মতো করে এইভাবে। তাহলে আমরা এখানে বলবো অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই একসাথে লিখবো। তাহলে যেহেতু আমরা ব্র্যাকেট বন্দি করেছি এক্স ওয়াই কে, তাহলে এদের মানগুলোকে সমান চিহ্নের ওই পাশে লিখবো। আগে আছে এক্স, তাহলে আগে এক্স এর মানটা লিখবো, পরে আছে ওয়াই, তাহলে ওয়াই এর মানটা লিখবো। ব্যাস, এই হচ্ছে আমাদের আনসার। তো আশা করি বুঝতে পেরেছো। এইভাবে একই নিয়ম ফলো করে তুমি সাত নম্বরের খ এবং গ চেষ্টা করতে পারো, ইনশাল্লাহ পেরে যাবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।